বেলায় আমার নানুর কাছ থেকে একটি কথা শুনতাম যে মৃত্যুর কোনো বয়স হয় না, জন্ম মৃত্যু সব কিছুই হলো মহান আল্লাহ তাআলার ইচ্ছা, আর আমরা এটাই বিশ্বাস করি, মৃত্যুর আগ পর্যন্ত আমরা এটাই বিশ্বাস করব। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি SWEETY VLOGS ঢাকা কেরানীগঞ্জ থেকে বলছি। বরাবরের মতো আরও একটি ডেইলি ভ্লগ আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভ্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ, কারণ একটি ভিডিও কন্টেন্ট তৈরি করতে অনেক অনেক কষ্ট হয় বন্ধুরা। একই কথা আবারও বললাম, প্লিজ তোমরা কিছু মনে করো না। সো আজকে আমি একটি ঘটনা শেয়ার করি তোমাদের কাছে। আমাদের এলাকারই, আমার সম্পর্কে উনি মামি হয়। ওনার হচ্ছে মেবি ডেঙ্গু জ্বর হয়েছিল, সে হসপিটালে চিকিৎসারত অবস্থায় ছিল কিছুদিন। তারপরে হচ্ছে সে আল্লাহ তাআলা তাকে আল্লাহর কাছে নিয়ে যায়, সে মৃত্যুবরণ করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে খুবই খারাপ লাগছে। তার দুইটি ছেলে সন্তান আছে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন ওনার কবর আযাব মাফ করে দেয়, ওনাকে বেহেশতবাসী করে। আর মূলত হচ্ছে বাচ্চা দুটার জন্য আমার অনেক অনেক খারাপ লাগে। বাচ্চা ছোট ছেলেটা তো একটু চালু চঞ্চল, মায়ের জন্য কান্নাকাটি করতেছে। আর বড় ছেলেটা একটু শান্ত সভ্য, তো তেমন একটা মর্জি করে না। বড় ছেলেটা সম্ভবত ক্লাস সেভেনে পড়ে। আর আমি অনেক টেনশনে ছিলাম। আমাদের প্রিয় হাসি ম্যামও কিন্তু ডেঙ্গু জ্বরে আক্রান্ত। আমি আবারও বললাম খুবই। আর ম্যাডামের সাথে যখন আমি ফোনে কথা বলি, আমি কেন জানি না আমার অনেক অনেক ভালো লাগে, একটা মনের মধ্যে একটা অন্যরকম শান্তি ফিল হয়। আর মাশাল্লাহ, মানে কি বলবো, নজর যেন না লাগে। আমরা যে পাইছি হাসি ম্যাডামকে, এটা সত্যি আমরা অনেক লাকি, ঠিক আছে, অনেক লাকি আমরা। বিভিন্ন দেশের মানুষ কিন্তু ম্যাডামের কাছে ইউটিউব ফেসবুক নিয়ে ফ্রিল্যান্সিংও শিখান ম্যাম, কোর্স করে থাকেন, সুন্দর করে মাশাল্লাহ ক্লাস করান ম্যাম। যেটা আমি বুঝি না, ম্যাডামকে ফোন দিলে মানে মাশাল্লাহ এত সুন্দর করে কথা বলে, হাসি দিয়ে আস্তে আস্তে। আবার দেখি ওনার ছেলেটা আসে, ছেলেটা ওনাকে একটু ডিস্টার্ব করে, আবার হচ্ছে উনি সংসার সামলান, এখানে আমাকেও আবার শিখাই দিতেছে, সুইটি এটা এইভাবে করো, ওইটা ওইভাবে করো, সমস্যা সলভ করে দিচ্ছে। সত্যি এটা অনেক বড় একটা পাওয়া আমার জন্য। আবার হচ্ছে ম্যাডাম কিন্তু কলেজের একজন লেকচারার। মাশাল্লাহ, আল্লাহ তাআলা হাসি ম্যামকে, হাসি ম্যামের পরিবারের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া রইল আমার পক্ষ থেকে এবং অনেক অনেক অফুরন্ত ভালোবাসা। সো তোমরা দেখো আজকে আমি বিরিয়ানিটা কিভাবে রান্না করে। ভাই বলতেছে যে বিরিয়ানি খাবে, তো ছটপট করে ওকে আমি রান্না করে দিলাম। হাতের কাছে যা পাইছি আজকে তা দিয়ে রান্না করছি। এই তো এখানে হচ্ছে আদা রসুনের সাথে ওই মশলা বাটাটা ছিল, ঠিক আছে। তো সব কিছু আমি এই যে দেখাই নিতেছি। এখানে সয়া সস, টমেটো সস, আর এখানে আম্মু হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ ওগুলো তো সব রেডি করে রাখছে কেটে কুটে। এখানে কিছু গরম মশলা আছে, আর এই তো হাফ টিস্পুনের মতো হচ্ছে মরিচ, হলুদের গুঁড়ো, তেজপাতা। তো এখন হচ্ছে কড়াইটাকে আমি গরম করে নিচ্ছি তেল। এখন কিছুটা কাঁচামরিচ আর সামান্য কিছু পেঁয়াজ দিয়ে দিব, কারণ আমি দেখি কি বাবুর্চিরা যখন রান্না করে বিফ, তখন দেখি কি ওনারা না কাঁচামরিচটা আগে দেয়, এরপরে সব ধীরে ধীরে মশলাগুলো দেয়। তোমরা খেয়াল করে দেখবে কাঁচামরিচটা যদি তেলে দাও তোমরা, পেঁয়াজটা একটু বেশি পড়ে গিয়েছে, সমস্যা নেই, এটা তো বিরিয়ানি রান্না করবো, আমি তো আর গরুর গোস্ত রান্না করতেছি না বা তরকারি রান্না করতেছি না, এটা বিরিয়ানি। মাশাআল্লাহ ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। মানে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে গরুর মাংসটা যখন রান্না করি না, কাঁচামরিচটা যদি তেলে ছাড়ি খুব সুন্দর একটা ফ্লেভার আমরা পাই। আমি আমি এই বিষয়টা খেয়াল করছি, ঠিক আছে, সেজন্য তোমাদেরকে জানাই দিলাম। আর মূলত বাবুর্চিরা তো ওনাদের সিক্রেট টিপস থাকে, ঠিক আছে, ওনাদের রান্নায় ওনারা সব বলতে চায় না। আর সো কি এই তো দেখো আমি কিভাবে রান্নাটা করি। মনটা বেশি একটা ভালো না, মন ভালো থাকুক বা না থাকুক জীবন তো আর থেমে থাকে না, তাই না? সময়ের সাথে আমাদের তাল মিলিয়ে তাল মিলিয়ে চলতে হয়। আমাদের হচ্ছে মিডিয়ার লাইফ আর বাস্তব লাইফ কিন্তু এক না। সব কিছু যে শেয়ার করি তাও কিন্তু না। যার যার অবস্থা, যার যার মনের অবস্থা একমাত্র মহান আল্লাহ তাআলা ভালো জানে, যার যারটা সেই জানে। সো জীবনের সাথে লড়াই করেই বাঁচতে হয়, এটাই বাস্তবতা, ঠিক আছে, এটাই বাস্তবতা। দুনিয়াতে আর অনেক মানুষ অনেক খারাপ পরিস্থিতিতেও থাকে বা সামলায় নেয় সেগুলো, অনেক অনেক মানুষকে দেখেছি নিজের চোখের সামনে। তো ইনশাল্লাহ আমার যে সমস্যাগুলো আছে আল্লাহ ভরসা, আল্লাহ তাআলা সব ঠিক করে দিবে। তো এই তো এখানে একটু মানে মাংসর সাথে যে তেলগুলো থাকে না, সেটা আমি একটু তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এগুলো দেওয়ার কারণে না একটু বেশি তেল উঠছে, এগুলো দেখা।
আর প্লিজ বন্ধুরা অ্যাড সহ ভিডিওটা তোমরা দেখে দিবে, প্লিজ অ্যাড কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? তোমরা যদি ব্যস্ত থাকো ভিডিওটা অন রেখে তোমরা তোমাদের মতো কাজ করো, বাট হচ্ছে তোমরা ভিডিওটা ফুল ওয়াচ দেখো, ঠিক আছে? আমিও কী করি, কাজে ব্যস্ত থাকলে ভিডিও মোবাইলটা আমার সামনে রাখি, সামনে রেখে ভিডিও অন করে ফুল ওয়াচ করে দিই আর গঠনমূলক একটি কমেন্ট করে আসি, ঠিক আছে? আর এই তো রান্না প্রায় হয়ে যাচ্ছে আমার, কষাইতেছি মশলা। রান্নার কিছু অংশ স্কিপ হয়ে গিয়েছে, আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, লাইভ করতেছিলাম তো, পরে আম্মু হচ্ছে পোলার চালটা দিয়ে দিছে। সো তোমরা দেখতে থাকো। এই তো আমি কষাইতেছি, এখন হচ্ছে আমি মাংসগুলো দিয়ে দিব।